Hello, good morning everybody. সকালবেলা আজ বসে পড়েছি রোদের মধ্যে চা খেতে। আমাদের চারটে শুক্রবার করে এখন বন্ধ করে দিতে হয়েছে, কেননা একজন রিলেটিভ মারা গেছে, আমাদের ওষুধ রয়েছে, সেই জন্য আমরা আর শুক্রবার করতে পারছি না। কিন্তু গায়ে করতে হচ্ছে, কেন গায়ের তো টকটাকি কিছু খেতে পারবো না, সেই ছোঁয়াছানিও লাগাতে পারবো না। যেহেতু শুক্রবার একবার শুরু করেছি, শুরু করলে তো আর মাঝখানে থামাতেও নেই। শুক্রবার যেহেতু ঘট পাততে পারছি না, যেরকম শুক্রবার খাই সেরকমই খাচ্ছি। তা ওই জন্য ছাদে চলে এসেছি, নাড়ু আর আমি এখানে বসে হালকা রোদেতে চা খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। আর সিম্বালিও এখানে বিস্কুট খাচ্ছে। নিচে এত ঠান্ডা, সিম্বাটা নিচে থাকতেই চায় না, ওর ওপরটাই বেশি ভালো লাগে।
সকালবেলার চাটা তো নাড়ুই করে, ওই জন্য নাড়ু করছে চাটা। আমার এখন ভীষণ আলসে লাগে চা করতে। লিওটার ভীষণ রাগ, একটু যদি মনের মতন কিছু না পায় সঙ্গে সঙ্গে ভ ভ করতে করতে এ মাথা ও মাথা দৌড়বে।
রোদে বসে পাহাড়ি দাদার চা, আহ ঠান্ডার মৌসুম, মনে হয় যেন বরফ পড়ে গেছে। সিম্বাটার বিস্কুট দিলে না, ও বাবা একটু উঠবে না, ওখানে বসে শুয়ে শুয়ে বিস্কুট খাবে, ঠান্ডাতে একটু উঠবে না ও।
খাওয়ার জলের ব্যবস্থাটা উপরে নেই, ওই জন্য নিচ থেকে জল টেনে নিয়ে উপরে যাই। কেন শুক্রবারের যেহেতু সব কিছু আলাদা, এই যে বোতল আলাদা, বালতি আলাদা, জলের সব কিছু আলাদা করা, বাসনপত্র যেহেতু আলাদা, তাই।
এত জোর খিদে পেয়ে গেছে, দশটা বেজে গেছে। নাড়ুর ছোলার ডাল সিদ্ধ হতেই সময় চলে গেছে, কুকারেরও সিটিটা গেছে, যার জন্য এখন ডাল সিদ্ধ করতে আধা টাইম চলে গেছে।
লিও ইয়োগা করছে, হাত পা শটান হয়ে ওপর দিকে রয়েছে। তাই রিজনটা বলছি কেন, বলে না ছেলে ফেলে লাই দিলে মাথায় ওঠে, সেটা হচ্ছে লিও। বুয়াই আসার পরে লিওটা এত লাইয়ে মাথায় ওঠে, থেকে থেকে ওকে পায়ে সুড়সুড়ি দিতে হবে, না দিলে দেখো কেরম রেগে যাচ্ছে। সোজা পাটাকে মুখে করে নিয়ে এসে দু হাত দিয়ে চেপে রেখে দিয়ে। বুবাই আসার পর থেকে ও আর আমি একবারও বেরোয়নি। গেছিলাম একটু কাজেতে, হাতে দেখো ব্যাগও রয়েছে। তো হঠাৎ ঠিক হলো চলো আমরা ব্যান্ডেল চার্চ ঘুরে আসি, তার জন্য বেরিয়ে পড়লাম ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। মোটামুটি ভিড় রয়েছে, সে মতন ভিড় নেই, কিন্তু আগের মতন সেরকম সাজায় না ব্যান্ডেল চার্চ। প্রচুর দোকানপাট সামনে নিয়ে বসে রয়েছে, ওই হকাররা যারা রয়েছে তারা ওই স্ট্যান্ডে করে নিয়ে নিয়ে অনেক মাথার জিনিস বিক্রি করছে। আর দোকানপাট তো এমনি বারো মাসই থাকে। এত কড়া রোদ, আমি আর তাকাতে পারছিলাম না। ভিডিও আর ফটো তুলতে গিয়ে বুবাইরার আমার চোখ পুরো মিনি মিনি হয়ে যাচ্ছে। সামনের একটা গোশালা করে, ভেতরের অনেক স্ট্যাচুগুলো রয়েছে। আগে তো পুরো এই মাঠটা ফাঁকাই ছিল, আমরা যখন স্কুলে যেতাম এইসবগুলো কিছুই ছিল না। এখন তো পুরো ঘিরে ছোট করে দিয়েছে, অনেক জায়গা আটকে দিয়েছে। এখন কত পরিবর্তন হয়ে গেছে। তাও মাঝখানে এসেছিলাম তখনও এত পরিবর্তন হয়নি। সিঁড়িগুলো সব আটকে দিয়েছে, এই দিক যেতে পারবে না, ওই দিক যেতে পারবে না।
ভিডিও তুলতে পারবে না, ফটো তুলতে পারবে না, মানে সে অনেক নখরা করে দিয়েছে। আগে যেমনি সুন্দর থাকতো সাজানো আর জিনিস অনেক কিছু ছিল, এখন মানে এতটাই ফালতু করে দিয়েছে, না কাউকে ফটো তুলতে দেবে, না কিছু করতে দেবে, ভালো মতন দেখারও জায়গা নেই। মানে পুরো জায়গাগুলো ঘিরে ফিরে দিয়ে সব কিছু আটকে মানে একদম অন্যরকম করেছে। অন্য অন্য জায়গার চার্চগুলো বেশ ভালো লাগে, ব্যান্ডেল চার্চটা যেন আস্তে আস্তে কেমন একটা হয়ে যাচ্ছে, সে ম্যাড় ম্যাড়ে টাইপের। তবে ব্যান্ডেল চার্চের ওপরে উঠলে একটা ভালো লাগে, ডান দিকে হয়েছে ডন বস্কো স্কুল, বাঁ দিকে হয়েছে আমাদের অক্সিলিয়াম কনভেন্ট। ওপর থেকে পুরো স্কুলটা আমাদের দেখা যায়। কি বলতো, সেই মেমোরিটা যেন ফিরে আসে, ভালো লাগে দেখতে। ছোটোবেলায় স্কুলগুলো অত ভালো লাগতো না, এখন যেন বয়স যত হচ্ছে তত যেন স্কুল আরও বেশি ভালো হচ্ছে। মানে আমাদের কাছে যেন স্কুলটা তখন এখন বেশি মানে অনেকটা কি বলবো, সেই মনে হয় যেন সেই ছোটোবেলার জায়গাটায় ফিরে চলে গেলে স্কুলে বোধহয় ভালো হয়, সে আদেক খেতাপানা হয় না, সেরকম টাইপের লাগে। এই গুহাটা ছোটোর থেকে আমরা যখন আসছি তখন থেকেই এরকমই ছিল, মানে আমি নার্সারি ক্লাস থেকেই দেখে আসছি সে গুহাটা এরকমই। আর এই পাশে হচ্ছে কয়েন দিলে তখন বলতো উইশ পূরণের জন্য ওখানে কয়েন ফেললে, তখন তো এক টাকা দু টাকা এক না দশ পয়সা এরকম ছিল, দিলে পরে উইশ পূরণ হয়। আমি জানি না উইশ পূরণ হয় কি না হয়, আমরাও আগে দিতাম। তো যাই হোক, এখন মেয়ে বলছিল দেবো, আমি আমি জানি না উইশ পূরণ হয় কি না হয়, কিন্তু আমরা দিয়েছি দেখিনি। আর উপর দিকে দেখো পুরোটা এত ভালো লাগছে দেখতে, প্রচুর দোকানপাট বসেছে মেলার সাইড দিয়ে, এইগুলো ফিক্সড দোকানই, মানে যিশুর সব ধরনের তুমি মডেল, রোজরি, স্ট্যাচু অনেক কিছু পাওয়া যায়, বেশ ভালো লাগে। আর এই দোকানগুলো ফিক্সডই আছে, বাদামের দোকান, আইসক্রিম, ফুচকা, এগুলো পার্মানেন্টই দোকান। আর মাঠের ধারে যে ভেতর দিকে সেগুলো দোকানগুলো টেম্পোরারি, ওগুলো শুধু মেলার টাইমে বসে, বিভিন্ন ধরনের ছবি নিয়ে বসে। আর এইসব যে লটারি ফটারি বা অন্য যে বন্দুক ফন্দুক নিয়ে বসছে সেগুলো সব নতুন। আমি যাওয়ার পথে একটা ছুরি দেখলাম, সবজিওয়ালা, ফুচকা, চানাওয়ালাদের কাছে এই ছুরিগুলো দেখি ওরা ভীষণ ধার দেখি কাটে, ওই জন্য খুব একটা ইচ্ছে ছিল না আমার, ওই জন্য নিয়ে নিলাম দেখতে পেয়ে। এখানে দেখো বিভিন্ন ধরনের ক্লিপ, ফুল, ঘর সাজানোর প্রচুর জিনিস সেসব বসেছে। এটা আমাদের লিও পুতুর জন্য কিনেছি।
কারা ভাববে যে এটা বাচ্চাদের জন্য নিচ্ছি, এরকম আমি নিচ্ছি লিওর জন্য।
লিওর জন্য এটা আমাদের পুচু লিও।
কুড়ি টাকা নিয়ে, কুড়ি টাকার জন্য নিয়ে লিওর জন্য। লিও হচ্ছে আমাদের কুকুর।
এই নাগরদোল্লাগুলো আমরা ছোটোবেলায় খুব চাপতাম, ছোটো ছোটো এগুলো, এখন তো বিশাল বড় বড় সব এক একটা, ওগুলো তো ভয়ও লাগে। লিওকে যেহেতু ঝুনঝুনি কিনে দিয়েছি, বুবাইরও বায়না শুরু হয়ে গেছে দেখো।
মামিকে বলেছি এইটা কিনে দিতে, মামি আমায় কি বললো,
তুই এখনো ছোট আছিস যে দেবো?
আর আর ওর ওর একটা লিও হচ্ছে কুকুর, কুত্তার জন্য ওইটা কিনতে পারে, আমার জন্য একটা ইয়ে কিনতে পারে না।
লিও ছোট তাই লিওকে দিয়েছি। না, লিও পুচু,
লিও পুচু, লিও কুত্তা,
তুই বড় হয়ে গেছিস।
আমি মানুষ, মানুষ।
আমি কাকুটাকে বলবো একশো টাকা এক্সট্রা দেবো, চাপতে দেবে? ও মা দেবে?
হ্যাঁ যা,
আমি পাক্কা যাবো কিন্তু, যাবো কিন্তু।
হ্যাঁ বাচ্চাগুলো ভয় পেয়ে যাবে, বাচ্চাগুলো ভয় পেয়ে যাবে তুই উঠলে পরে।
খুব বাজে বলো তুমি, তখনই মুখ খোলো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ
আমি কতদিন রাতে চাপিনি।
বুবাই যখনই মিকি মাউসগুলো দেখবে তখনই ওঠার জন্য বায়না করে। ও বোঝে না ও যে বড় হয়ে গেছে, ও কি এখনও ছোট আছে? হ্যাঁ, তবে ছোটোবেলার মতন আইসক্রিম খেতে গেলে এখনও দাঁতগুলো শিনশিন করে। চলো ফুচকা খেয়ে নিই। ফুচকাগুলো দেখে খুব লোভ লাগছিল। দশ টাকায় চারটে ফুচকা, ভাবা যায়? আগে কতগুলো করে দিত, এখন বলছে দশ টাকায় চারটে ফুচকা, তার মানে আড়াই টাকা করে এক একটা ফুচকা। তার থেকে বাড়িতে ফুচকা খাওয়া অনেক ভালো। পাপড়ি আনো, ভাজো, আর নাহলে নিজেরা বাড়িতে বানাও। ফুচকা খাওয়ার পরে হাঁটতে হাঁটতে একটু বাইরের দিকে গেলাম। মেয়ে বললো চিকেন মোমো খাবো, কেননা দশ টাকা যদি চারটে ফুচকা হয়ে ও তো পেটের কোনায় পড়ে থাকবে, তাও তাই আলু একটু কিপ্টের মতন, ওই জন্য চিকেন মোমো নিয়ে নিলাম। চিকেন মোমোটাও খাচ্ছে, আমি জাস্ট ভিডিও তোলার জন্য সামনে এনেছি, আমি তো চিকেন মোমো খাই না। তো ওখান থেকে চলে গেছি একটু রোল কিনবো আর আইসক্রিম নেবো। আইসক্রিমের যা দাম দেখলাম আর খুব একটা ভালো পেলামও না। তো মেয়ে বললো আইসক্রিম আর নেবো না, আমি তো একটা খেয়েছি। তা তার জন্য ক্রিম রোলগুলো কিনলাম। নাড়ুটাও বাড়িতে রয়েছে, ওকে বলেও আসিনি যে চার্চে এসেছি। তিনজনের তিনটে ক্রিম রোল নিয়ে নিয়েছি, দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।